আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশে বর্তমানে কয়টি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড রয়েছে? গ আটটি। দেশে বর্তমানে আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড রয়েছে। দেশে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাগুলোর নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? গ বেপজা, বিইপিজেড বেপজা। দেশের রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাগুলোর নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হল বেপজা। সম্প্রতি ব্রিক্স জোটের সদস্য পদ পেয়েছে কোন দেশ? ঘ ইন্দোনেশিয়া। সম্প্রতি ব্রিক্স জোটের সদস্য পদ পেয়েছে ইন্দোনেশিয়া। উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জোট ব্রিক্স জোটের বর্তমান সদস্য দেশ কয়টি? ঘ দশটি। উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জোট ব্রিক্স জোটের বর্তমান সদস্য দেশ হল দশটি। তিব্বত কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? খ চীন। তিব্বত কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? চীন। সাহিত্যে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী কে? খ রুডিয়ার্ড কিপলিং। সাহিত্যে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী রুডিয়ার্ড কিপলিং। দানিউব নদী কোন মহাদেশ জুড়ে প্রবাহিত? ঘ ইউরোপ। দানিউব নদী ইউরোপ মহাদেশ জুড়ে প্রবাহিত। কানাডার ইতিহাসের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীকে? ঘ জাস্টিন ট্রুডো। কানাডার ইতিহাসের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হলেন জাস্টিন ট্রুডো। বাংলাদেশ ক্রিকেট দল পুরুষ কখন টেস্ট খেলার যোগ্যতা অর্জন করে? গ দুই হাজার সালে। বাংলাদেশ ক্রিকেট দল পুরুষ টেস্ট খেলার যোগ্যতা অর্জন করে দুই হাজার সালে। কোন ক্ষেত্রে অবদানের জন্য গোল্ডেন গোল্ডেন গ্লোব পুরস্কার প্রদান করা হয়? খ অভিনয়। গোল্ডেন গ্লোব পুরস্কার প্রদান করা হয় অভিনয়ের ক্ষেত্রে। কত সালে H M P V H M P V virus আবিষ্কৃত হয়? দুই হাজার এক সালে। H M P V virus আবিষ্কৃত হয় দুই হাজার এক সালে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন কবে? ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন।
জাস্টিন ট্রুডোর রাজনৈতিক দলের নাম লিবারেল পার্টি। জাস্টিন ট্রুডোর রাজনৈতিক দলের নাম লিবারেল পার্টি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন কবে? বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ষষ্ঠ প্রজন্মের জে থার্টি সিক্স যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। ষষ্ঠ প্রজন্মের জে থার্টি সিক্স যুদ্ধবিমান হল চীনের। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ারকে? শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর কর আরোপ করে কোন দেশ? ডেনমার্ক। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর কর আরোপ করে ডেনমার্ক। দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেছেন নীলা ইব্রাহিম, আফগানিস্তানের নাগরিক। দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেছেন নীলা ইব্রাহিম, আফগানিস্তানের নাগরিক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে জুলাই সেপ্টেম্বর জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক আট এক শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে জুলাই সেপ্টেম্বর জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক আট এক শতাংশ। আইএমএফের পূর্বাভাস অনুযায়ী চলতি অর্থবছর শেষে বাংলাদেশে প্রবৃদ্ধি দাঁড়াবে তিন দশমিক আট শতাংশে। আইএমএফের পূর্বাভাস অনুযায়ী চলতি অর্থবছর শেষে বাংলাদেশে প্রবৃদ্ধি দাঁড়াবে তিন দশমিক আট শতাংশে। দুই হাজার চব্বিশ সালে গড় মূল্যস্ফীতি দশ দশমিক তিন চার শতাংশ। দুই হাজার চব্বিশ সালে গড় মূল্যস্ফীতি দশ দশমিক তিন চার শতাংশ। সম্প্রতি ক্ষমতা থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সম্প্রতি ক্ষমতা থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার ক্ষমতাসীন রাজনৈতিক দল লিবারেল পার্টি। কানাডার ক্ষমতাসীন রাজনৈতিক দল লিবারেল পার্টি। বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক হিসেবে বিবেচিত হয় একুশে পদক। বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক হিসেবে বিবেচিত হয় একুশে পদক। সম্প্রতি বাংলাদেশকে ঋণের শর্ত হিসেবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ভ্যাটের হার কত শতাংশ করার শর্ত দিয়েছে? পনেরো শতাংশ। আইএমএফ ব্যাট ভ্যাটের হার পনেরো শতাংশ করার শর্ত দিয়েছে।
বাংলাদেশে Police Bureau of Investigation P B I এর যাত্রা শুরু হয় কত সালে? দুই হাজার বারো সালে। Police Bureau of Investigation P B I এর যাত্রা শুরু হয় দুই হাজার বারো সালে। সম্প্রতি দেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের সুপারিশ পেতে অন্তর্বর্তী সরকার কমিশন গঠন করেছে এগারোটি। সম্প্রতি দেশের বিভিন্ন দেশে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের সুপারিশ পেতে অন্তর্বর্তী সরকার কমিশন গঠন করেছেন এগারোটি। সম্প্রতি রাশিয়া থেকে ইউক্রেন হয়ে ইউরোপের দেশগুলোয় প্রাকৃতিক গ্যাস রপ্তানি বন্ধ হয় কবে? এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি রাশিয়া থেকে ইউক্রেন ইউক্রেন হয়ে ইউরোপের দেশগুলোয় প্রাকৃতিক গ্যাস রপ্তানি বন্ধ হয় এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। বর্তমানে রাশিয়া কোন পাইপলাইন দিয়ে ইউরোপের গ্যাস রপ্তানি করছে? তুর্ক স্ট্রিম পাইপলাইন কৃষ্ণ সাগরের তলদেশে অবস্থিত। বর্তমানে রাশিয়া কোন পাইপলাইন দিয়ে ইউরোপে গ্যাস রপ্তানি করছে? তুর্কি স্ট্রম পাইপলাইন, কৃষ্ণ সাগরের তলদেশে এই পাইপলাইন অবস্থিত। রোবটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রথম এমআইআরআই যন্ত্র তৈরি করে কোন প্রতিষ্ঠান? মাইক্রোপিসি ইন্ডাস্ট্রিজ, প্রতিষ্ঠাতা রনি ভুইন। রোবটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এমআইআরআই যন্ত্র তৈরি করে কোন প্রতিষ্ঠান? মাইক্রোপিসি ইন্ডাস্ট্রিজ, প্রতিষ্ঠাতা রনি ভুইন। মাইক্রোপিসি ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয় বর্তমানে কোথায় অবস্থিত? সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? জেনারেল মারহাফ আবু কাসরা। সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন জেনারেল মারাহা মারহাব আবু কাসরা। ইসনা ইসনা কোন দেশের স্বায়ত্তশাসিত বার্তা সংস্থা? ইরান। ইসনা ইরানের স্বায়ত্তশাসিত বার্তা সংস্থা। লাইট ক্যাসল পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে মোট কতটি স্টার্ট আপ রয়েছে? বারোশো এর বেশি। লাইট ক্যাসল পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে মোট বারোশো এর বেশি স্টার্ট আপ রয়েছে।
দেশের বৃহত্তম যমুনা রেলওয়ে সেতুতে সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু ট্রেন চলাচল করছে কবে? ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্টকে? কাজা কাল্লাস। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কাজা কাল্লাস। বিশ্বের প্রথমবারের মতো গবাদি পশুর উপর কর আরোপ করেন ডেনমার্ক। আরামকো কোন দেশভিত্তিক রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান? সৌদি আরব। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম কি? থ্রি গর্জেস বাঁধ। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় কী ছিলেন? ফুটবলার। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দেওয়া হয়েছে কতজনকে? উনিশ জনকে। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকের শীর্ষ দেশ হল সুইডেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর বর্তমান সদস্য সংখ্যা হল একশো আশি। For God's sake hold your tongue and let me love. This line is written by John Donne. সাত জানুয়ারি আজকের এই দিনে দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি বাংলাদেশ ভারত সীমান্তে কুড়িগ্রামের অন্তরপুর তিনহাটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা ফেলানি খাতুনকে গুলি করে হত্যা করে। এছাড়াও এই দিনে উনিশশো তেতাল্লিশ সালের সাত জানুয়ারি মার্কিন আবিষ্কারক ও পদার্থবিজ্ঞানী নিকোলা টেসলা মৃত্যুবরণ করেন। সতেরোশো উননব্বই সালের সাত জানুয়ারি যুক্তরাষ্ট্রে প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো চব্বিশ সালের সাত জানুয়ারি আন্তর্জাতিক হকি ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। উনিশশো ত্রিশ সালের সাত জানুয়ারি ডিজেল ইঞ্জিন চালিত প্রথম অটোমোবাইলের সফল যাত্রা সম্পন্ন হয়। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশন কোনটি? ইউএনসিএ গ ইউএনসিএসি। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশন হল ইউএনসিএসি। বিশ্বব্যাংক সুশাসনের ধারণা সর্বপ্রথম প্রদান করে কত সালে? উনিশশো উননব্বই সালে। খ উনিশশো উননব্বই সালে। বিশ্বব্যাংক কর্তৃক ঘোষিত সুশাসনের স্তম্ভ কোনটি? ঘ সবগুলো। দায়িত্বশীলতা, স্বচ্ছতা, আইনি কাঠামো সবগুলোই হলো সুশাসনের স্তম্ভ। এটি বিশ্বব্যাংক কর্তৃক ঘোষিত। রেড টেপিজম বলতে বোঝায় আমলাদের গ কাজের দীর্ঘ সূত্রিতাকে।
জাতিসংঘ সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে? আটটি। জাতিসংঘ সুশাসন নিশ্চিতকরণে আটটি উপাদানের কথা উল্লেখ করেছে। What is the adjective of blood? Bloody. B bloody. Green eye means C jealousy. Synonym of encroach D trespass. Encroach, trespass, সীমা লঙ্ঘন করা। এনক্রস অর্থ সীমা লঙ্ঘন করা, trespass. Once in a blue moon means very rarely. Call to mind means C remember. Quiz বলতে হবে চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম সিনেমার নাম কি? ক বাই my bicycle, খ ব্লু স্কাই, গ the hilltop, ঘ my dream. উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।